আজকে এমন এক ধরনের ভাজি তৈরি করে দেখাবো যার স্বাদ মাছ মাংসর স্বাদকেও হার মানাবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Dola's Cooking World-এর আরও এক নতুন আয়োজনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে তৈরি করে দেখাবো সরিষা দিয়ে সর্ষেমুখী চাল kumra Bhaji, যা খেতে ভীষণই সুস্বাদু। এজন্য প্রথমেই প্রয়োজন হবে একটা চাল কুমড়ার, ছোট অবস্থায় যেটাকে আমরা জালিও বলে থাকি। এবার একটা চামচের সাহায্যে এই জালির উপরের যে আবরণটা আছে সেটা এইভাবে আঁচড়িয়ে তুলে নিতে হবে। দেখুন, আর এটা খুব সহজেই উঠে যায়। পুরোটা তুলে নেওয়া হয়ে গেলে জালিটা এবার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এবার একটা ছুরির সাহায্যে মুখের অংশটুকু কেটে ফেলে এবার হাফ ইঞ্চি বরাবর জালিগুলোকে আমি ফালি ফালি করে কেটে নিব, গোল চাকের মতো করে।
এবার নিব।
আপনারা চাইলে জালির সাইজটা একটু বড় হলে মাঝ বরাবর ফালি দিয়েও নিতে পারেন। দেখুন, পিসগুলো একটু দেখিয়ে দিই, তাহলে এর পুরুত্ব বুঝতে পারবেন। এবার জালির পিসগুলোকে সাইড থেকে এভাবে একটু চিকন চিকন করে কেটে নিতে হবে, অর্থাৎ ফালি দিয়ে নিতে হবে, কারণ জালির এই চারপাশটা একটু শক্ত হয়ে থাকে। এজন্য সাইড থেকে এরকম ফালি ফালি করে চিকন করে কেটে দিলে হবে কি, খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। দেখুন, পুরোটা আমি একইভাবে রাউন্ড শেপে কেটে নিব। দেখুন, ঠিক এভাবে একই প্রসেসে সবগুলো পিসই আমি কেটে নিব। সবগুলো জালির টুকরা এবার একটা বাটি নিয়ে পর্যাপ্ত পরিমাণ লবণ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে রেস্টে রাখতে হবে পনেরো থেকে বিশ মিনিটের মতো। এতে করে চাল কুমড়ার ভিতর থেকে পানীয় অংশটা বেরিয়ে আসবে, আর এজন্য ভাজার সময় সেদ্ধ হতে খুব একটা টাইম লাগবে না। দেখুন, আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব।
অপরদিকে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সরিষা খুব ভালোভাবে ধুয়ে এর সাথে দিয়ে দিব ছয় সাতটা কাঁচামরিচ আর সামান্য পরিমাণ লবণ, যাতে সরিষাটা তিতা না লাগে। এবার অল্প করে পানি দিয়ে ভালোভাবে বেটে নিব, একবারে মিহি করা যাবে না, অর্থাৎ সরিষাটা এমনভাবে বাটতে হবে যাতে আস্ত দানাও না থাকে, আবার মিহি পেস্টও না হয়ে যায়। দেখুন ঠিক এরকম। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর। এদিকে দেখুন, চাল কুমড়া যে লবণ দিয়ে মেখে রেখেছিলাম সেটাও পর্যাপ্ত পরিমাণে পানি ছেড়ে দিয়েছে। এবার শুধু এখান থেকে পানিগুলো ফেলে দিয়ে নিব, নতুন করে আর ধুতে যাবেন না, তাহলে ভিতরের লবণটা চলে যাবে। এবার এক পাশে নিয়ে নিব আগে থেকে বেটে রাখা সরিষা, আর নিয়ে নিব জিরা বাটা। বেটে দিলে ফ্লেভারটা ভীষণই ভালো আসে, চাইলে গুঁড়াও ব্যবহার করা যেতে পারে। দিয়ে দিব এক চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এবার সবকিছু ভালোভাবে মাখিয়ে নিব। যেহেতু লবণ দিয়ে এটা মাখিয়ে রেখেছিলাম, তাছাড়া সরিষা বাটার সময়ও লবণ ব্যবহার করেছিলাম, এজন্য আর এক্সট্রা লবণের প্রয়োজন হবে না। এবার সবকিছু ভালোভাবে মাখিয়ে নিব। খেয়াল রাখবেন কোনো অংশই যেন সাদাটে না থাকে। এবার ভালোভাবে মাখানো হয়ে গেলে চলে যাব ভাজার প্রসেসে। চুলায় একটা প্যান বসিয়ে বেশ খানিকটা তেল আমি খুব ভালোভাবে গরম করে নিব। চুলার আগুন এ পর্যায়ে কিন্তু মিডিয়াম টু লোর মাঝামাঝি থাকবে। এবার আগে থেকে মাখিয়ে রাখা জালি বা চাল কুমড়ার টুকরাগুলো একে একে দিয়ে দিব, যে কয়েকটা ধরে।
এবার কুমড়োটা যেন ভিতর থেকে সেদ্ধ হয় এজন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব সাত আট মিনিটের জন্য। আর এ সময়টা জুড়ে চুলার আগুন কিন্তু একদম কমিয়ে রাখতে হবে, নাহলে তলা থেকে পুড়ে যাবে আর কুমড়োর টুকরোগুলো সেদ্ধ হবে না, এজন্য খেতেও ভালো হবে না। সাত আট মিনিট পরে ঢাকনা খুলে ভালোভাবে একটু উল্টিয়ে দিব আর আবারও ঢেকে দিব এ পাশটা ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত। আবারও পাঁচ ছয় মিনিট পর ঢাকনা খুলে নিব। এ পর্যায়ে আর ঢাকা দেওয়ার কোনোই প্রয়োজন নেই। এবার উল্টিয়ে পাল্টিয়ে চাল কুমড়াগুলোকে ভালোভাবে মুচমুচে করে ভেজে নেওয়ার পালা। চাইলে এর পাশেও যে অতিরিক্ত সরিষাগুলো আছে সেগুলো দিয়ে দিতে পারেন, আবার চাইলে এরকমভাবে উপরের অংশে লাগিয়েও সরিষাগুলো ভেজে নিতে পারেন। সত্যি কথা বলতে কি জানেন, কুমড়ো ভাজির চেয়ে এই সরিষা ভাজিগুলো দিয়ে ভাত খেতে কিন্তু ভীষণ মজাদার হয়ে থাকে। এবার একটু সময় নিয়ে চুলার আগুন মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখে কুমড়োগুলোকে ভেজে নিতে হবে। আর দেখুন যে পর্যায়ে দেখবেন এর রংটা পরিবর্তিত হয়েছে আর মুচমুচে লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, ঠিক সে পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর আসল কথা এটা দেখলেই বুঝতে পারবেন যে ভালোভাবে ভাজা হয়েছে কিনা। অন্য একটা প্যানে অবশিষ্টগুলো আমি ভেজে নিয়েছিলাম। এবার আর কি, গরম ভাতের সাথে পরিবেশনের পালা। অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। এরকম আরও অনেক নিত্য নতুন সহজ রেসিপি পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজ ফলো করে সাথেই থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।